বর্তমান বাজারে চাকরি প্রায় নেই বললেই চলে। আর বড় ব্যবসা করার জন্য চাই প্রচুর পরিমাণে মূলধন। যদি আপনার কাছে স্বল্প মূলধন থাকে তাহলে নিরাশ হবেন না। আমরা আজ এমন একটি ব্যবসার কথা আপনাদেরকে জানাবো যার মূলধন লাগে কম কিন্তু উপার্জন অনেক বেশি। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের দ্রব্যটির প্রচুর চাহিদা রয়েছে। এখনই এই ব্যবসাটি শুরু করে দিতে পারবেন, যার জন্য বড় কোনো জায়গার প্রয়োজন নেই, বাড়িতে বসে এই ব্যবসা করতে পারেন। এবার জেনে নেওয়া যাক কিসের ব্যবসা, এর জন্য কি কি জিনিসের দরকার পড়বে। যে কোনো পুজোর প্রসাদের ক্ষেত্রে যেটি লাগে সেটি হলো বাতাসা। আর আজকে আমরা বাতাসার ব্যবসা কিভাবে শুরু করা যায় এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। ব্যবসা শুরু করার আগে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেগুলি হলো, আপনি যে এলাকায় বাতাসার ব্যবসা শুরু করবেন সেই এলাকার বাজারে পাইকারি ও খুচরো দাম কত, আর বাজারে কত পরিমাণ বাতাসা বিক্রি হয়, সমস্ত কিছু জেনে নিয়ে প্রয়োজন মতো মূলধন সংগ্রহ করে ব্যবসার কাজ শুরু করে দিন। প্রথমে আপনাকে একটি বাতাসা তৈরির মেশিন কিনতে হবে, তার সঙ্গে প্রয়োজনীয় কাঁচা মাল আপনাকে কিনতে হবে, যেগুলো আপনি স্থানীয় মুদিখানার দোকান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। বাতাসা তৈরির জন্য লাগবে বেকিং সোডা, গুড়, চিনি, ফুড কালার, চিনি গরম করার পাত্র ও পরিমাণ মতো জল। অটোমেটিক মেশিন কিনলে খাটনি কম, কিন্তু সেখানে বিনিয়োগ বেশি পরিমাণে করতে হবে। একটি বড় অটোমেটিক মেশিনের বাজারে দাম 50,000 থেকে 1 লক্ষ টাকা। এছাড়া হাতে অথবা ছোট মেশিনের সাহায্যে কাজটি করা যেতে পারে, যার জন্য 50,000 টাকা বিনিয়োগ করলেই হয়ে যাবে। 1 কেজি চিনিতে 300 গ্রাম জল, 10 গ্রাম বেকিং সোডা ও পরিমাণ মতো ফুড কালার মিশিয়ে গরম করে নিতে হবে। আর এই মিশ্রিত তরলটি গরম হয়ে গেলে নির্দিষ্ট পাত্রে ঢেলে দিতে হবে। আর এটি যদি বড় মেশিনে করা হয়, গরম তরল মেশিনের মধ্যে ঢেলে দিলে অটোমেটিক বাতাসা তৈরি হয়ে যাবে। আপনি যদি হাতে বাতাসা তৈরি করতে চান তাহলে ওই গরম তরল একটি প্লাস্টিক বা চটের বস্তার ওপর ফোঁটা ফোঁটা করে ফেলতে হবে এবং সেখানে হাওয়া দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। ওগুলো শুকিয়ে গেলেই বাতাসা তৈরি। এবার এগুলিকে প্যাকেটজাত করে বাজারে নিয়ে যেতে হবে। এবার আপনি আপনার এলাকার বাজার অনুযায়ী মার্কেটিং করে আপনার ব্যবসা বৃদ্ধি করতে পারেন। বাতাসা তৈরি করলে কমপক্ষে প্রতি কেজিতে অন্তত 10 টাকা করে লাভ থাকবে। আপনি যদি প্রতিদিন 100 কেজি করেও বাতাসা তৈরি করতে পারেন, আপনি দৈনিক আয় করতে পারবেন 1000 টাকা এবং মাসের শেষে সেটা গিয়ে দাঁড়াবে 30,000 টাকা। আপনি আপনার ব্যবসায় যেমন বিনিয়োগ করবেন লাভটাও সেই হারেই পাবেন। ব্যবসা করার জন্য আপনার যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো লাগবে সেগুলি হলো FSSAI licence, trade licence, MSME certificate ইত্যাদি। এই প্রয়োজনীয় কাগজপত্রগুলির জন্য আপনাকে বেশি দূরে যেতে হবে না। স্থানীয় সাইবার ক্যাফে অথবা নিজে অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই।